আসসালামু আলাইকুম সবাই, শুভ বর্ষ। তারপর আমরা জামা পরেছিলাম, আর তখন আমি শুভ বর্ষে কীভাবে ভাত মাছ সব জায়গা আছে আমি দেখতেছি। আজকে আমি সকালে উঠতেছিলাম, তখন 8টা উঠছি। বৈশাখ মেলাতে সকালবেলা আমরা খাইতেছি। আমরা এখনো কোথাও যাইনি, কোথাও যাই না, বাহিরে অনেক গরম, বিরক্ত করে। আমরা কিভাবে করি, আমি কি করা চাই, যে কীভাবে করব। আচ্ছা চলো, আমরা শুধু সাথে ছিলাম কিভাবে বৈশাখ মেলা খাবার পান্তা ভাত। চলো আমরা শুরু করবো, চলো। এইটা তো ইলিশ মাছ, আর এটা ইলিশ মাছ, ছোট্ট মাছ, আর এটা ভাত, পান্তা ভাত। এটা পানি দিতে হবে, কোনো সমস্যা নাই, পানি দিতে হবে। আর এটা লেবু, পেঁয়াজ, আর ভিতরে মরিচ আছে, এটা ভর্তা, এটা ভর্তাই মানে পুরো মরিচ নাই, আল্লাহ জানে। আর এটা ঢেঁড়স, আর এটা ভর্তা, এগুলা বাটি দিব, এটা দিব, এটা কিনেছিলাম, তখন এটা বাটিতে ভাত দিয়ে বানাবো, তখন আমরা সবাই মিলে খেতে পারি। চলো আমরা শুরু করবো, চলো চলো। এই ভাতে দেখে এখানে রাখবো। বুঝছো? আর তারপর একটু পানি দিব, ঠিক আছে? তারপর একটু লবণ দিব, আর একটু লবণ দিব। লবণ কিনলে তারপর ইলিশ মাছ সাথে এখানে রাখবো, এভাবে সুন্দর লাগবে। দেখেছো ইলিশ মাছ আর ছোটো মাছের সাথে এভাবে রাখবো, এবার এটা সুন্দর লাগবে। আর খেরো পাশি এখানে রাখবো। আর পেঁয়াজ দিয়া, আর লেবু দেব। আর তারপর 1 মিনিট আর এখানে রাখবো। এবার সব জমায় কি সুন্দর লাগে।
বৈশাখের বিকেল বেলায় তোমায় নিয়ে বকুল তলায়। হয়।
বাজে রে বাজে ঢোলার ঢাক, এলো রে পহেলা বৈশাখ। বাজে রে বাজে ঢোলার ঢাক, এলো রে পহেলা বৈশাখ।